নমস্কার বন্ধুরা, Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ছোট মাছ বা চুনো মাছের ঝাল। এই ছোট মাছ বা চুনো মাছের ঝাল আমি আজকে কিভাবে বানাই তোমাদের সেটাই দেখাবো। প্রথমে আমি এখানে দুশো গ্রাম চুনো মাছ নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে এসেছে। এবারে এই তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে খুব মুচমুচে করে ভাজবো না, হালকা করে ভেজে নেব মাছগুলো। না হলে খুব মুচমুচে করে ভেজে নিলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না খেতে। সেই জন্য দেখো এদিকে মাছগুলো কিন্তু একদিকে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে দিতে হবে। দেখো একদিকে একটু লাল করে ভেজে নিয়েছি, অন্য দিকটাকেও এই একই রকমভাবে একটু ভেজে নিলে মাছগুলো ভাজা হয়ে যাবে। যেহেতু এগুলো একদমই ছোট মাছ, মাছ ভাজতেও বেশি সময় লাগবে না, আর খুব অল্প সময়ের মধ্যে মাছ ভাজা হয়ে যাবে। না হলে মাছগুলো খুব মুচমুচে হয়ে যাবে। খুব মুচমুচে হয়ে গেলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না। সেই জন্য দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নিলেই এবারে এই কড়াইয়ে দিয়ে দেবো আবারও পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু এটা ছোটো মাছ, সর্ষের তেলে খেতেই ভালো লাগবে, সেজন্য আমি রান্নাটা পুরো সর্ষের তেলে করছি। এবারে তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দশ থেকে পনেরো সেকেন্ড ভাজা হয়ে গেলে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এই ফোড়নের মধ্যেই দিয়ে দেব আগে থেকে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এক মিনিট থেকে দু মিনিট ভেজে নেব আমি প্রথমে। দেখো পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক থেকে দু মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটাকে একদম আলু ভাজা যেমন কাটে তার থেকে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এবারে এই আলুগুলো দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেব আলুর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে পেঁয়াজের সাথে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব।
আলুগুলো প্রথমে দু মিনিট আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব একটা ছোট টুকরো করে রাখা টমেটো। টমেটো দিয়ে আলুগুলোর সাথে আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোগুলো যখন ভাজা হয়ে এসেছে তখন দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেব জিরের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করবো বলে লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণে দিতে পারেন। এবারে সমস্ত মশলাগুলো আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে আলুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিলে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো মশলাগুলোকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে হালকাভাবে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। যেহেতু আমি এই রান্নাটা ঝাল করব, খুব বেশি ঝোল করব না, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু অল্পই দেবো আমি। আপনারা যেমন পরিমাণে ঝোলটা চাইবেন ঠিক তেমন পরিমাণেই দেবেন। যেহেতু আমি একটু মাখা মাখা তরকারি করব, ঝোলের বেশি প্রয়োজন নেই, সেই জন্য আমি জলটা একটু কম পরিমাণেই দিলাম। এবারে ঝোলটাকে ফুটতে দেব আর দিয়ে দেবো ঝোলের পরিমাণ মতো লবণ। যেহেতু আলু ভাজাতে লবণ দিয়েছি, আবার মাছ ভাজাতেও লবণ দিয়েছি, খুব বেশি লবণ দিলে কিন্তু তরকারিটা লবণে বেশি হয়ে যাবে, সেজন্য আমি অল্প পরিমাণে লবণটা দিলাম, যেহেতু ঝোল একদমই থাকবে না। দেখো ঝোলটা অনেকটাই ফুটে গেছে, আবার একটু অনেকটাই কমেও এসেছে। সেই মুহূর্তে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। আমি এখানে ঢাকনা দিইনি, আলুটা ভাজার সময় সেদ্ধ হয়ে এসেছে, সেই জন্য আর কিন্তু আমি ঢাকনাটা দিইনি। এবারে মাছগুলোকে দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। আরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এখানে কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একটা পাত্রে কিন্তু আমি এই তরকারিটা তুলে দেবো। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করে দেবে। আমার এই সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।